আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর সবশেষ তিন ম্যাচের তিনটিতে হেরে বিপাকে রংপুর রাইডার্স দল। এখন তাদের প্লে অফ নিশ্চিত করতে কিন্তু তাদের নেক্সট দুই ম্যাচের কমপক্ষে একটিতে তাদের জয়লাভ অবশ্যই করতে হবে। রংপুর রাইডার্সের মূলত একটা প্যাটার্ন রয়েছে, যখন তারা নির্দিষ্ট ওই বিপিএল সবচাইতে দুর্বল দলটার সাথে তারা হেরে যায়, তখন কিন্তু আর পরবর্তীতে তারা আর ঘুরে দাঁড়াতে পারে না। যেটার প্রমাণ হচ্ছে বিপিএল এর একাদশ আসর। গত আসরে বিপিএল এ কিন্তু টানা 8টা ম্যাচ জয়লাভ করে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স, কিন্তু তারপরই তাদের সামনে আসে সমালোচিত দল দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীর এগেনস্টে তারা পরপর দুইটা ম্যাচ পরে তাদের দুইটাতেই তারা হারে। তারপর আর তারা বিপিএল এ কোনো ম্যাচ জিতেনি। টানা 8 ম্যাচ জয়লাভ করা রংপুর রাইডার্স গত বিপিএল এ টানা 5টা ম্যাচ কিন্তু হেরেছিল। পরপর দুর্বার রাজশাহীর এগেনস্টে দুইটা হেরেছে লিগ পর্বে, তারপর লিগ পর্বে চিটাগং কিংসের বিপক্ষে হেরেছে, খুলনা টাইগার্সের বিপক্ষে হেরেছে, এমনকি তার এলিমিনেটর ম্যাচে গিয়েও তারা খুলনা টাইগার্সের কাছে তারা হেরেছিল। এবছরও সেই সেম এরকম কিছুই দেখা যাচ্ছে। গত 9 জানুয়ারি রংপুর রাইডার্স এবারে বিপিএল এ টানা 6 ম্যাচ হারা নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে ম্যাচে কিন্তু তারা হেরেছে, যেটা নোয়াখালী এক্সপ্রেসের প্রথম জয় ছিল রংপুর এগেনস্টে। সেই ম্যাচে হারার পর সবশেষ 11 তারিখ রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে এবং সবশেষ 12 তারিখ সিলেট টাইটান্সের বিপক্ষে ম্যাচেও কিন্তু রংপুর রাইডার্স হেরেছে। অর্থাৎ যেটা বলছিলাম যে গত বিপিএল এর সমালোচিত দল দুর্বার রাজশাহীর এগেনস্ট হারার পর তারা কখনো ম্যাচ জিতেনি। এবারের বিপিএল নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে হারার পর তারা টানা দুইটা ম্যাচ হেরে কিন্তু এখন তাদের প্লে অফ নিশ্চিত করতে হাতে থাকা দুই ম্যাচে কমপক্ষে একটাতে জয়লাভ করতে হবে। এখন এটা কোনো হয়তোবা তাদের দুর্ভাগ্য বা কোইন্সিডেন্সও আমরা বলতে পারি। তবে এখন যদি বলি যে রংপুর রাইডার্স দলের বর্তমান অবস্থা নিয়ে, রংপুর রাইডার্স দলের বিদেশি ক্রিকেটারদের মধ্যে থেকে সুফিয়ান মুকিম, আকিব জাভেদরা ভালো বোলিং করলেও তাদের দলের বাকি বিদেশিরা কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। খুশদিল শাহ মোটামুটি পারফর্ম করছে, তবে ইফতেখার আহমেদের কথা বললে কাইল মেয়ার্স বা দাউদ মালানরা কিন্তু পারফর্ম করতে পারছে না। দাউদ মালান পারফর্ম না করতে পেরে কিন্তু দলের বাইরেই ছিটকে গেছে। অন্যদিকে কাইল মেয়ার্স সবশেষ ম্যাচে ভালো করতে পারেনি। এমনকি মিডল অর্ডার ইফতেখার আহমেদ প্রথম দিকে যে সুযোগ পাচ্ছিল না, সে সুযোগ পেয়েও কিন্তু খুব একটা কার্যকর হচ্ছে না। সবশেষ ম্যাচে ব্যাট হাতে করেছে 20 বলে 17 রান, বল হাতে 2 ওভার 3 বলে 28 রান দিয়েছে। এর আগের ম্যাচে ব্যাট হাতে করেছে 15 বলে 8 রান, বল হাতে 1 ওভারে 16 রান দিয়েছে। এমতো অবস্থায় এই দলের বিপদ উতরাতে এবং গুরুত্বপূর্ণ নেক্সট ম্যাচ তাদের যেটা 16 জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত হবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে এবং 17 জানুয়ারি নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে, গুরুত্বপূর্ণ দুটি ম্যাচকে সামনে রেখে দলের সাথে এসে আবারও জয়েন করেছে দলটির পাকিস্তানি পেস অলরাউন্ডার ফাহিম আশরাফ। ফাহিম আশরাফ কিন্তু শুরুর দিকে বিপিএল এ ছিল, বিপিএল এর পুরো আসর সে খেলতে পারবে না এটা অনুমতি ছিল, কারণ বিপিএল এর মাঝেই তারা শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের 3 ম্যাচে টি-20 সিরিজ পরে গিয়েছে, যার কারণে কিন্তু মাঝে কিন্তু সে চলে গিয়েছিল সেই সিরিজটা খেলতে। এখন সেই সিরিজ শেষ করে এসে আবার রংপুর রাইডার্সের শিবিরে যোগ দিয়েছে।
প্রথমে টানা 3 ম্যাচ খেলে দুর্দান্ত বোলিং করেছিল রংপুরের হয়ে, যেখানে 3 ম্যাচ খেলে মাত্র 6.59 করে ওভার প্রতি রান দিয়ে 11টা উইকেট শিকার করে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। পরবর্তীতে সে চলে যাওয়াতে কিন্তু দলের পেস বোলিং অলরাউন্ডার যেই সেট আপটা সেটাতে কিন্তু একটা দুর্বলতা লক্ষ্য করা গিয়েছে। এখন আবারও ফাহিম আশরাফ দলের সাথে এসে জয়েন করেছে। এখন তাদের নেক্সট ম্যাচে আমরা ফাহিম আশরাফকে অবশ্যই একাদশে দেখবো, হয়তো বা সেটা ইফতেখার আহমেদের জায়গা দিয়ে তাকে একাদশে দেখা যেতে পারে। তো এই ছিল সবশেষ আপডেট রংপুর রাইডার্সের। আপনাদের কাছে কি মনে হয়, রংপুর রাইডার্স কি হাতে থাকা 2 ম্যাচের একটাতে জিতে তারা প্লে অফ নিশ্চিত করতে পারবে কিনা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।